আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাটিং করা এই সমস্ত সিমেন্টের রেডিমেড ডিজাইন একটা বাড়িকে সুন্দর থেকে আরও সুন্দর করে তুলবে। আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন ঢাকা উত্তরা থেকে কাটিং করা দুই পার্ট, অথবা সরাসরি ফুল পার্টও আপনারা সংগ্রহ করতে পারেন। যাদের পিলার করা হয়নি তাদের জন্য রাউন্ড পিলারগুলাই বেটার, আর যাদের পিলার করা হয়ে গেছে তাদের জন্য কাটিং করা পিলার ছাড়া তো উপায় হবে না। কাটিং করা দুই পার্টগুলো খুব সহজেই সেটিং করা সম্ভব। তো এটা কাটিং করাও খুবই সহজ। যারা আমাদের থেকে কাটিং করা ডিজাইন নেবেন তারা নিতে পারেন, আর যারা কাটিং নিয়ে গিয়েও কাটিং করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা ডিজাইন কোনো ডিজাইনের কোনো ক্ষতি হবে না, সাইড থেকে কাটিং করা হয়। যেমন এই মালটা আমরা কাটিং করতেছি খুব ইজিভাবে। কাটিং করার পরে এইভাবে দুই পার্ট হয়। অনেকে এই দুই পার্ট ডিজাইন বুঝেন না কীভাবে সেটিং করতে হয়, কীভাবে এটা আমরা প্রসেসিংটা অনেক সময় আমরা বলে দিই, বা সরাসরি ঢাকা উত্তরাতে এসে আপনারা নিজেরা দেখে সরাসরি নিজেদের অভিজ্ঞতা নিয়ে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা পৌঁছে দিতে পারবো আপনাদের ঠিকানায় খুবই কম খরচে। রেডিমেড ডিজাইনগুলো দেওয়ার উদ্দেশ্যই হলো খরচ কমানো, সেহেতু আমরা সবসময় চেষ্টা করি কোয়ালিটিফুল মালামাল খুব কম খরচে কীভাবে আপনাদের কাছে পৌঁছে সেভাবে আমরা চেষ্টা করি। তো আপনারা সরাসরি ঢাকা উত্তরাতে এসে অর্ডার করতে পারবেন বা ফোনে অর্ডার করতে পারবেন।